জীবনে প্রথম মেট্রো রেলে উঠলাম, আর সেই রেলে উঠে একটা কথা ভাবলাম যে আমার দেশে মেট্রো রেল চলছে, বিষয়টা কত না গর্বের। তাই তো সেই রেলে কিভাবে উঠলাম, কোন জায়গায় গেলাম, পুরো ভ্রমণের অভিজ্ঞতা শেয়ার করব আজকের এই ব্লগে। জীবনে প্রথম মেট্রো রেলে উঠতে যাচ্ছি, আর সেজন্য বন্ধু তানবীর এবং ইমরানদেরকেও ইনভাইট করছি। আর আমরা এখন বসুন্ধরার সামনে থেকে চলে যাব কারওয়ান বাজার রেল স্টেশনে। আর যদিও এর আগে ইমরানরা অনেকবার মেট্রো রেল ভ্রমণ করছে, কিন্তু আমি এই প্রথমবার যাচ্ছি মেট্রো রেলে। আমরা এখন চলে এসেছি কারওয়ান বাজার স্টেশনের কাছে। আর এই স্টেশনের নিচ থেকে একদম রেল পর্যন্ত পৌঁছাতে অনেকগুলো স্টেপ পাড়ি দিতে হবে, তো সেগুলো কিন্তু আমি আপনাদেরকে ধাপে ধাপে দেখাবো। কিছুক্ষণ হাঁটার পরে আরও একটি সিঁড়ি পাড়ি দিয়ে একদম সরাসরি চলে আসলাম টিকিট কাউন্টারের কাছে। আর এখানে এসে একটু ভিড় লক্ষ্য করা যাচ্ছে, বেশ একটা সিরিয়াল রয়েছে। আসলে প্রতিবার একটু সকালবেলা এরকম সিরিয়ালটা হয়ে থাকে, তো আমরা একটু সিরিয়ালে দাঁড়িয়ে যাব। তো সেক্ষেত্রে আমার বন্ধু তানবীর এবং ইমরানদেরকেই আমি সিরিয়ালে দাঁড় করে দিলাম। এদিকে ইমরান টিকিট নেওয়ার জন্য দাঁড়িয়ে রয়েছে, আর অপরদিকে যাত্রীদের চাপও বাড়ছে। আর একটা পর্যায়ে আমরা টিকিট পেয়েও গিয়েছি, আর এখন টিকিটটা নিয়ে আমরা সরাসরি চলে যাব আমাদের পরবর্তী স্টেপে। কাউন্টার থেকে আসার পরে আমাদেরকে একটু টিকিটটাকে ভেরিফাই করে নিতে হবে, আর তারপর পরেই আমরা উন্মুক্ত হয়ে গেলাম। এখন আমরা একটা সিঁড়ি বেয়ে চলে আসলাম উপরের প্ল্যাটফর্মে, আর এখন এখান থেকেই মূলত রেলটা আসবে। তো যদিও এখনও রেল আসে নাই, আমরা একটু রেলটা আসার জন্য অপেক্ষা করতেছি, আর অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু রেল আসলো বলে। ফাইনালি রেল চলে আসলো, আর আমি তো অনেক খুশি যে আমার দেশের মেট্রো রেলে আমি এই প্রথমবার চড়তে যাচ্ছি। কতটা এক্সাইটেড আসলে আমি বলে বোঝাতে পারবো না, খুবই খুশি লাগতেছে। এবার দরজা ওপেন হওয়ার পর সরাসরি রেলের ভিতরে প্রবেশ করলাম। আর ভিতরে আসার পর দেখলাম যে বেশি একটা ভিড় নেই, তবে দাঁড়ানোর জায়গা পেয়েছি, বসার জায়গাটা পাইনি, কিন্তু খুব স্বস্তিভাবে দাঁড়াতে পেরেছি। রেল চলার সময় বাহিরের এই দৃশ্যগুলো আমার কাছে এতটা ভালো লেগেছে যে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। ঢাকা শহরের বড় বড় বিল্ডিং, গাছপালা সকল কিছুর উপর দিয়েই মূলত আমরা যাচ্ছি। আসলে এই বিষয়টা এবং এই দৃশ্যটা ছিল দারুণ। মেট্রো রেলে ওঠার পরে আমি বুঝতে পারলাম এই রেল কতটা দ্রুত গতিতে চলে। খুবই অল্প সময়ের মধ্যে আপনাকে এক জায়গা থেকে আরেক জায়গায় পৌঁছে দেবে এই রেলটি। এবার কিছুক্ষণের মধ্যেই আমরা শাহবাগ চলে আসছি, আর এখনই দরজা ওপেন হয়ে গিয়েছে। আমরা রেল থেকে নেমেও পড়লাম। আসলে খুবই অল্প সময়ের মধ্যে চলে আসলাম এক জায়গা থেকে আরেক জায়গায়, যেখানে বাসে আসলে প্রায় 1 ঘন্টা লেগে যেত, সেখানে কতটা দ্রুতই না চলে আসলাম এই মেট্রো রেলের মাধ্যমে। আসলে বাংলাদেশে মেট্রো রেল হয়ে আমাদের যে কি পরিমাণ সুবিধা হয়েছে তা বলে বোঝানো সম্ভব না। যারা যারা মেট্রো রেলে উঠেছেন তারা বুঝতে পারবেন কতটা দ্রুত গতিতে এবং কতটা সুবিধাজনকভাবে আপনারা এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারেন। তাই তো ঝুঁকি, সময় এবং ঢাকা শহরের জ্যাম থেকে রেহাই পাওয়ার জন্য আপনারাও আসতে পারেন এই মেট্রো রেলে। রেল থেকে নেমে আসার পর অনেকটা হাঁটার পরে আমরা এখন নিচের সিঁড়ির কাছে চলে আসছি, আর একটু পরেই আমরা নেমে যাব। তো বন্ধুরা, আজকের এই মেট্রো রেল ভ্রমণের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানিয়ে দেবেন কমেন্টে, আর সেই সাথে এই ভিডিওটি শেয়ার করে পৌঁছে দেবেন অন্য অন্য সকলের মাঝে।